নমস্কার দর্শক বন্ধুরা, Open Tech Tuts চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি gimp photo editing tutorial সিরিজের আরেকটি নতুন এবং ভীষণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের জন্য। হ্যাঁ, যেরকমটি আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন এবং এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জন্য এই ভিডিওটিতে একটি ক্রিসমাস থিম পোস্টার কিভাবে এই গিম্প সফটওয়্যারের সাহায্যে খুব সহজে তৈরি করা যায় সেটা দেখাবো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। চলে এসেছি গিম্প সফটওয়্যারে। প্রথমেই অনুরোধ করে রাখি দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। আমি গিম্প সফটওয়্যারের উপর এই ধরনের ইন্টারেস্টিং টিউটোরিয়াল আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। এই পোস্টারটি ক্রিয়েট করার জন্য আমি কিছু রেফারেন্স ইমেজ ইউজ করেছি এবং সেই সমস্ত ইমেজগুলো আমি ডাউনলোড করে নিয়েছি pixabay.com website থেকে। আপনারা যদি এই ধরনের কোনো কাজ করতে চান অথবা প্র্যাকটিস করতে চান তাহলে এই ওয়েবসাইটটি ভিজিট করে এখান থেকে ফ্রিতে ইমেজ ডাউনলোড করে নিয়ে আপনারা ফটো এডিটিংয়ের উপর কাজ করতে পারেন অথবা নিজেদের পার্সোনাল ইউজ এবং প্রফেশনাল ইউজের জন্য ফটোগুলো ব্যবহার করতে পারেন। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সবার প্রথমে যে রেফারেন্স ইমেজগুলো আমাদের লাগবে, ইমেজগুলো সফটওয়্যারে আমরা ওপেন করে নিচ্ছি। তার জন্য চলে যাচ্ছি ফাইল মেনুতে, এখান থেকে ওপেন কমান্ডটি নিয়ে নিচ্ছি। এই ফোল্ডারের মধ্যে যে কটা ইমেজ রয়েছে আমি সবকটা একবারে সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করছি। ইমেজগুলো একটা একটা করে ট্যাবুলার ফরম্যাটে গিম্প সফটওয়্যারের মধ্যে খুলে যাবে। কখনো কখনো কালার ফরম্যাট চেঞ্জিংয়ের জন্য গিম্প কিছু ওয়ার্নিং মেসেজ দেয়, সেখানে সিম্পলি আপনি কনভার্ট বা কিপ বাটনে ক্লিক করে দিলেই কাজটা মিটে যাবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেফারেন্স ইমেজগুলো গিম্প সফটওয়্যারের মধ্যে ওপেন হয়ে গেছে ট্যাবুলার ফরম্যাটে। আমরা দেখতে পাচ্ছি এইরকম কিছু রেফারেন্স ইমেজ নিয়ে আমরা কাজ করব। এই ইমেজটিকে আমি এই পোস্টারের জন্য বেস ইমেজ হিসেবে ব্যবহার করব এবং বাকি ইমেজগুলো থেকে একে একে আমরা কন্টেন্ট নিয়ে এসে আমাদের বেস ইমেজের উপরে এমনভাবে অ্যারেঞ্জ করব যাতে আমাদের পোস্টারটা যেভাবে আমরা চাইছি সেভাবে আমরা ক্রিয়েট করতে পারি। এই দুটো ইমেজ আমাদের পিএনজি ফরম্যাটে রয়েছে, অর্থাৎ এর ব্যাকগ্রাউন্ড আলফা চ্যানেল অর্থাৎ ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই দুটো ইমেজকে আমাদের প্রজেক্টের মধ্যে ইনকর্পোরেট করতে আমাদের খুব একটা অসুবিধা হবে না। এই দুটো ইমেজকে আমরা কিভাবে ইনকর্পোরেট করব সেটা আমি যথাসময় দেখিয়ে দেবো। সান্টা ক্লজের ইমেজটা আমরা এই ইমেজ থেকে সিলেকশন করে আমাদের বেস ইমেজের মধ্যে ইনকর্পোরেট করতে পারি। এই ধরনের প্রজেক্টে আমাদের বিভিন্ন রেফারেন্স ইমেজ থেকে যে সমস্ত কন্টেন্ট অ্যাড করতে হয় তার জন্য সিলেকশন প্রসেসটাই মেন। বিভিন্ন সিলেকশন প্রসেস রয়েছে গিম্প সফটওয়্যারে ব্যবহার করার মতো। আপনাদের পছন্দ অনুযায়ী যে প্রজেক্টের জন্য সুটেবল সেই রকম সিলেকশন প্রসেস আপনারা অ্যাডপ্ট করতেই পারেন। এই ধরনের ইমেজ ক্রিয়েট করার সময় আপনারা যে কন্টেন্টটি সিলেক্ট করছেন সেই কন্টেন্টটির উপর অবশ্যই নির্ভর করবে আপনারা কী ধরনের সিলেকশন প্রসেস ব্যবহার করবেন। আমি এখানে দুটো সিলেকশন প্রসেস ব্যবহার করতে পারি। তার একটি হলো পাথ সিলেকশন টুল, যেখানে টুলবারে মাউস বাটন নিয়ে গেলে এই আইকনটির ওপরে দেখাচ্ছে পাথ টুল। এই টুলটার সাহায্যেও এখান থেকে আমরা এই অবজেক্ট বা কন্টেন্টটাকে সিলেক্ট করে আমাদের বেস ইমেজে ইনকর্পোরেট করতে পারি। কিন্তু এই ভিডিওর জন্য আমি ফ্রি সিলেক্ট টুলটি ব্যবহার করব। ক্লিক করার মাধ্যমে ফ্রি সিলেক্ট টুলটিকে অ্যাক্টিভেট করে নিলাম। ফ্রি সিলেক্ট টুলটির ব্যবহার খুবই সোজা। ফ্রি সিলেক্ট টুলটির মাধ্যমে আপনারা যে সাবজেক্ট বা অবজেক্টটাকে সিলেক্ট করতে চাইছেন, কন্ট্রোল কি প্রেস করে মাউস হুইল স্ক্রল করার মাধ্যমে একটু জুম করে নেবেন এবং তার আউটলাইন বরাবর আমরা ক্লিক করতে করতে যদি আউটলাইনটিকে যতটা এক্স্যাক্ট পসিবল ড্র করতে পারি তাহলেই আমাদের সিলেকশন প্রসিডিওরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি এইখানে ভিডিওটি একটু স্পিড আপ করে দিচ্ছি, যেরকমভাবে ডিসক্রাইব করলাম আপনারাও নিজেরা সেরকমভাবেই সিলেকশন প্রসেসটি ইউজ করতে পারেন। চলুন সিলেকশনটা শুরু করা যাক। আমি ঠিক সময় সিলেকশন ক্লোজের সময় আমি আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি সিলেকশন প্রসেসটি প্রায় কমপ্লিট করে এনেছি। এখন আমি যেই পয়েন্ট থেকে সিলেকশন স্টার্ট করেছিলাম একদম ঠিক সেই পয়েন্টে যদি আমি মাউস কার্সারকে নিয়ে আসি, যেরকমটি আমি আগেই আপনাদেরকে বলছিলাম, ঠিক সেই পয়েন্টে মাউস কার্সারটি নিয়ে এলে এরকম একটি ইয়েলো ডট আপনাদের সামনে ফুটে উঠবে এবং এই পয়েন্টে যদি আপনারা মাউস ক্লিক করেন তাহলে সিলেকশনটি কমপ্লিট হয়ে যাবে। ঠিক এইরকমভাবে আমি ক্লিক করে দিলাম এবং জুম আউট করে নিচ্ছি। দেখুন সিলেকশনটি কমপ্লিট হয়ে গেছে আমাদের সাবজেক্টের। সিলেকশন সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে নিই। যদি সিলেকশনটি করার সময় আপনাদের কোথাও ভুলভাবে বা রং সাইডে বা রং প্লেসে ক্লিক হয়ে গিয়ে থাকে তাহলে সেটিও কারেকশন করার উপায় আছে। আপনি যদি সেই মুহূর্তে সিলেকশনটি থামিয়ে কিবোর্ডে ব্যাকস্পেস কিটি প্রেস করতে থাকেন, আমি উইন্ডোজ সিস্টেম সাপোর্টেড কিবোর্ডের কথাই বলতে চাইছি, ব্যাকস্পেস কিটি প্রেস করতে থাকেন তাহলে আপনি ঠিক যতটা এবং যেই পয়েন্টে সিলেকশনটিকে স্টপ করেছেন তার থেকে একটা একটা করে স্টেপ ঠিক যেরকমভাবে আপনি সিলেকশন করেছেন সিলেকশন পয়েন্টগুলোকে সফটওয়্যার অমিট করতে করতে ব্যাকওয়ার্ডের দিকে চলে যাবে এবং যতখানি অংশ ভুল হয়েছে ঠিক ততখানি অংশ ব্যাকওয়ার্ড হয়ে গেলে তারপরে আপনি আবার নর্মাল প্রসিডিওরে ফরওয়ার্ড সিলেকশন শুরু করতে পারবেন এবং যে পদ্ধতিতে আমি দেখালাম সেই পদ্ধতিতে আপনি সিলেকশনটা কমপ্লিট করে ফেলতে পারেন। এবং কমপ্লিট করে ফেলার পর সিম্পলি এন্টার কি প্রেস করে দিন এবং এডিট মেনুতে চলে যান এবং এখান থেকে কপি কমান্ডটি নিয়ে নিন এবং আমাদের বেস ইমেজে চলে এলাম। এখানে আমরা ওই কপিড অবজেক্টটিকে ইনকর্পোরেট করব, তার জন্য আবার এডিট মেনুতে চলে যাব এবং এখান থেকে পেস্ট অ্যাজ অপশানটি নেব এবং এখান থেকে নিয়ে নেব নিউ লেয়ার অপশানটি। মুভ টুলটি সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পেলেন দর্শক বন্ধুরা, আমরা সাবজেক্টটিকে সিলেকশনের মাধ্যমে আমাদের বেস ইমেজে ইনকর্পোরেট করে দিলাম। এখন আমরা এই সাবজেক্টটিকে এই বেস ইমেজের রাইট সাইডে আমরা অ্যালাইন করে বসাবো, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সাবজেক্টের রোটেশনটা কমপ্লিটলি ডিফারেন্ট সাইডে রয়েছে। এটাকে ঠিক করার জন্য আমরা চলে যাব লেয়ার মেনুতে এবং এখান থেকে নিয়ে নেব ট্রান্সফর্ম এবং সেখান থেকে নিয়ে নেব ফ্লিপ হরাইজন্টালি। দর্শক বন্ধুরা, দেখতে পেলেন আমাদের সাবজেক্টটা এই ইমেজের সাথে যে সাইডে আমরা প্লেস করব সেরকমভাবে অ্যালাইন্ড হয়ে গেছে এবং যেখানে আমরা প্লেস করব সিম্পলি এই মুভ কিটার মাধ্যমে আমি রাইট সাইডে ইমেজটাকে প্লেস করে দিচ্ছি এবং খানিকটা এইরকম জায়গায় প্লেস করে দিচ্ছি। ইমেজের এজে অটোমেটিক্যালি অবজেক্টটি স্ন্যাপ নিয়ে নেবে, যদি না নেয় তাহলে এখান থেকে ভিউ অপশানে চলে যান এবং এখান থেকে নিয়ে নিতে পারেন স্ন্যাপ টু ক্যানভাস এজেস বলে এই অপশানটি। যদি এই অপশানটি সিলেক্টেড না থাকে তাহলে এইরকমই বক্সের মধ্যে টিক বা ক্রস আইকনটি থাকবে না, তাহলে বুঝতে পারবেন যে এই অপশানটি সিলেক্টেড অবস্থায় নেই। সেক্ষেত্রে অবজেক্টটিকে আপনি এক্স্যাক্টলি আপনার বেস ইমেজের সাইডে অ্যালাইন করতে পারবেন না। স্ন্যাপ টু ক্যানভাস এজেস অপশানটি সিলেক্টেড থাকলে আপনি যে কোনো অন্যান্য সাবজেক্ট ইমেজকে বেস ইমেজের সঙ্গে ইমেজের এজ বরাবর ইনকর্পোরেট করতে আপনার সুবিধে হবে। এই অপশানটি চেক রয়েছে কিনা এটি দেখে নেবেন এবং ইমেজটার প্লেসটা এই বেস ইমেজের মধ্যে কমপ্লিটলি ইনকর্পোরেট করে দেওয়ার জন্য আমি লেয়ার মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে নিয়ে নিচ্ছি লেয়ার টু ইমেজ সাইজ। ইমেজটির মধ্যে একটু ইফেক্ট ইউজ করার জন্য আমি একটা নতুন লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। তার জন্য এই বাটনটিতে ক্লিক করব যেখানে দেখাচ্ছে ক্রিয়েট এ নিউ লেয়ার। একটি উইন্ডো আমাদের সামনে চলে আসবে। আপনি লেয়ারের নাম দিয়ে দিতে পারেন, আমি এখানে ডিফল্ট নামটি ইউজ করছি। শুধু খেয়াল রাখবেন লেয়ারটি যেন ফিল উইথ ট্রান্সপারেন্সি থাকে, সেটাই আমাদের প্রয়োজন পড়বে। ওকে করার মাধ্যমে নতুন লেয়ারটি ক্রিয়েট করে নিলাম। নতুন লেয়ারটির প্লেসমেন্টটি আমি আমাদের সাবজেক্ট লেয়ারের নিচে করে দিচ্ছি এবং সাবজেক্ট লেয়ারটিকে আবার সিলেক্ট করে নিচ্ছি। সাবজেক্ট লেয়ারটির অ্যারাউন্ড the age বরাবর আমি একটি গ্লোয়িং ইফেক্ট ইউজ করব। এই গ্লোয়িং ইফেক্টটি ইউজ করার জন্য আমাদেরকে এখানে ব্রাশ টুলটি সিলেক্ট করতে হবে। ব্রাশ টুলে গিয়ে আমি ব্রাশ টুলটি সিলেক্ট করে নিলাম এবং এইখানে আমাদের সেটিংস অপশানে ব্রাশ টুলের কোন সেটিংসটি রয়েছে সেটিও আমাদের চেক করার প্রয়োজন পড়বে। এখানে ক্লিক করে নিলাম। এখানে আমাদের সেকেন্ড লাইনের ফার্স্ট ব্রাশ টুলটি সিলেক্টেড অবস্থায় রয়েছে, এটি আমাদের দরকার। এখানে সাইজ 51 রয়েছে, আমি সাইজটাকে আরেকটু কমিয়ে দিচ্ছি, সাইজটাকে আমি অ্যারাউন্ড 21 করে দিলাম। আউটার গ্লো ইফেক্টটি আপনি যে কালারে করতে চান আপনি ফোরগ্রাউন্ড কালার সোয়াচ থেকে সেই কালারটি সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে white outer glow effect use করব। বাই ডিফল্ট হোয়াইট সিলেক্ট করা আছে, আমি অন্য কোনো কালার সিলেক্ট করলাম না।
সাবজেক্ট লেয়ারের উপর রাইট ক্লিক করব এবং এখান থেকে নিয়ে নেব আলফা টু সিলেকশন বলে অপশানটি। আপনি দেখতে পাচ্ছেন সাবজেক্টের বাউন্ডারিটা সফটওয়্যার অটোমেটিক্যালি সিলেক্ট করে দিল। এই সিলেক্টেড অবস্থায় আমি নিউলি ক্রিয়েটেড বটম ট্রান্সপারেন্ট লেয়ারটিকে সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে এডিট মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব স্ট্রোক সিলেকশন বলে অপশানটি। এরকম একটি উইন্ডো আমাদের সামনে খুলে যাবে। স্ট্রোক লাইন অপশানটি বাই ডিফল্ট সিলেক্টেড থাকবে। আমি যেখানে পেন ব্রাশটা সিলেক্ট করে নিয়েছি সেই কারণে আমি এখান থেকে স্ট্রোক উইথ পেন টুল অপশানটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে বাই ডিফল্ট পেন ব্রাশই চলে আসবে। এখন আপনারা স্ট্রোক বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনি পেন ব্রাশের যে সাইজটি সিলেক্ট করে রেখেছেন সেই সাইজের একটি স্ট্রোক সফটওয়্যার এই অবজেক্টের চারিদিকে অ্যালং the selection বরাবর ক্রিয়েট করে দেবে। দেখা যাক সেটা আমাদের যেরকম সাইজটি আমরা চাইছি তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কিনা, না হলে আমরা এই প্রসেসটি আরেকবার রিপিট করব। স্ট্রোক বাটনটায় ক্লিক করলাম। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পেলাম আউটার গ্লো ইফেক্টটি সফটওয়্যার অ্যাপ্লাই করে দিয়েছে। এখানে আউটার গ্লোয়ের সাইজ আমি যেরকম পোস্টারটি ক্রিয়েট করতে চলেছি তার জন্য আমার অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে, কিন্তু আমি আউটার গ্লোয়ের ক্ষেত্রে আরেকটু সফট এজের আউটার গ্লো ক্রিয়েট করব। সেই জন্য এই প্রসেসটিকে আমি আন্ডু করে দিচ্ছি। এডিট মেনুতে গিয়ে এখান থেকে আন্ডু স্ট্রোক সিলেকশন অপশানটাকে সিলেক্ট করে নিলাম। আমি ব্রাশ সেটিংয়ে আর কিছুটা চেঞ্জ করার মাধ্যমে ইফেক্টটিকে অ্যাচিভ করার চেষ্টা করব। এখান থেকে হার্ডনেস ভ্যালুটাকে আমি কমিয়ে দিয়ে অ্যারাউন্ড 10-এ রাখছি এবং এখান থেকে ফোর্স ভ্যালুটিকেও আমি কমিয়ে দিয়ে অ্যারাউন্ড 25-এর কাছাকাছি রাখছি। চলুন দেখা যাক সফটওয়্যার এবার আমাদের কীরকম ইফেক্ট জেনারেট করে যায়। একই পদ্ধতিতে এডিট মেনুতে চলে যাব, এখান থেকে স্ট্রোক সিলেকশন নিয়ে নেব এবং এবার by default stroke with pen tool, যেহেতু এটা আমরা লাস্ট ইউজ করেছি এই অপশানটাই সিলেক্টেড রয়েছে, স্ট্রোক বাটনে ক্লিক করে দিলাম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে আউটার গ্লো ইফেক্টটি সফটওয়্যার ক্রিয়েট করেছে আমার ধারণা অনুযায়ী এটা এই পোস্টারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। আমি এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি এবং সিলেকশন প্রসিডিওরটা তুলে দেওয়ার জন্য সিলেক্ট মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে নিয়ে নিচ্ছি নান। দর্শক বন্ধুরা, এরপরে আমরা এই পিএনজি ইমেজ থেকে এই গোল্ডেন বেলুনের ইমেজগুলোকে আমাদের বেস ইমেজে ইনকর্পোরেট করব। এটা আমরা খুব সিম্পলি ইনকর্পোরেট করতে পারি, যেহেতু এটা একটা alpha channel supported PNG image, এর মধ্যে ট্রান্সপারেন্সি অলরেডি রয়েছে, কাজেই এটাকে আমাদের আলাদা সিলেকশন মেনুর সাহায্যে সিলেক্ট করার দরকার পড়বে না। আমি মুভ টুলটি নিয়ে নিলাম এবং সিম্পলি এই লেয়ারের উপরে আমি যদি mouse button click and hold করে ড্র্যাগ করি এবং ড্র্যাগ করে আমাদের বেস লেয়ারের উপর নিয়ে আসি এবং এখানে রিলিজ করে দিই, দেখুন আমাদের সাবজেক্টটি আমাদের বেস লেয়ারের মধ্যে ইনকর্পোরেট হয়ে গেছে। ভীষণ ইজি প্রসেস। সাবজেক্টটিকে আমাদের স্কেল করার দরকার পড়বে এবং প্লেস করার দরকার পড়বে। আমি এখান থেকে স্কেল টুলটি নিয়ে নিচ্ছি, সাবজেক্টের উপরে ক্লিক করলাম।
ইউনিফর্মলি স্কেল করব, সেই জন্যে দেখে নেবেন স্কেল টুলের মধ্যে এই চেন লিঙ্কটি সিলেক্টেড অবস্থায় না ব্রোকেন অবস্থায় রয়েছে। সিলেক্টেড অবস্থায় থাকলে ইউনিফর্মলি স্কেল হবে। মিডল বাটনটাকে ক্লিক করে আমি সাবজেক্টটাকে যেখানে প্লেস করতে চাইছি সেখানে নিয়ে আসছি। আমি স্কেল করার মাধ্যমে আরেকটু ছোট করে নিচ্ছি, এটা এইরকম করে নিচ্ছি এবং আমি এইরকম জায়গা নাগাদ সাবজেক্টটিকে প্লেস করে দিচ্ছি এবং স্কেল বাটনটিকে ক্লিক করার মাধ্যমে সাবজেক্টের প্লেসমেন্টটাকে কনফার্ম করে দিলাম। এরপরে আগের মতো প্রসেসে লেয়ার মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে নিয়ে নিচ্ছি লেয়ার টু ইমেজ সাইজ। দর্শক বন্ধুরা, এর পরবর্তী কাজের জন্য আমরা এই ইমেজটায় চলে যাব। এখান থেকে আমরা এই গ্রিন কালারের যে স্টারি গার্ল্যান্ডের ইমেজটা দেখতে পাচ্ছি, এই ইমেজটিকে আমরা সিলেক্ট করে আমাদের বেস ইমেজে ইনকর্পোরেট করব। এই ইমেজটিকে সিলেকশন আমরা কিভাবে করতে পারি, অনেকগুলো প্রসেসই করতে পারি। আমি এখানে একটি প্রসেস অ্যাডপ্ট করব। তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই ইমেজটিতে আমাদের যে বেস ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটা খানিকটা ডিপ পার্পল কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে, যদিও তার একটু ভেরিয়েন্ট শেড রয়েছে। আমরা চেষ্টা করতে পারি কালার সিলেকশন প্রসিডিওর ইউজ করে যদি আমরা এখান থেকে, যেহেতু এটা একটা ক্লিয়ার কালার ভেরিয়েশন এবং কালার কন্ট্রাস্ট রয়েছে গ্রিনের সঙ্গে পার্পলের, আমরা এই সিলেকশন প্রসেসটা অ্যাডপ্ট করতে পারি। চলুন দেখা যাক কতটা কাজে লাগে। আমি ইমেজটিকে একটু জুম করে নিচ্ছি। কালার সিলেকশন প্রসেস ইউজের জন্য সিলেক্ট মেনুতে চলে যান এবং এখান থেকে বাই কালার অপশানটি সিলেক্ট করে নিন এবং দেখুন কারসারটি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি যে কালারের ওপর ক্লিক করবেন সেই কালারটি সফটওয়্যার সিলেক্ট করে নেবেন। ভেরিয়েশনের জন্য আপনি বিভিন্ন কালারে ক্লিক করতে পারেন। আমি ইউজুয়ালি এই পার্পল কালারটা ক্লিক করছি। দেখুন এই পার্পল কালারের রেঞ্জে এই ইমেজে যেই যেই পিক্সেলগুলো ছিল সফটওয়্যার সেগুলোকে সিলেক্ট করে দিয়েছে। কিন্তু বুঝতেই পারছেন ভেরিয়েশনের জন্য এখনও প্রচুর সিলেকশন সফটওয়্যার করতে পারেনি। এই সিলেকশন টুলটা নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের সেটিংস অপশানে এখানে মোডের মধ্যে যেন সেকেন্ড অপশানটাই সিলেক্টেড অবস্থায় থাকে। বাই ডিফল্ট কিন্তু এই ফার্স্ট অপশানটা সিলেক্টেড অবস্থায় থাকে। যদি এটা থাকে তাহলে শেডিং ভেরিয়েশনগুলো অ্যাড করার ক্ষেত্রে কিন্তু আপনাদের অসুবিধা হবে এবং বিভিন্ন সময় আগের সিলেকশনটাকে সফটওয়্যার ওমিট করে দিয়ে নেক্সট সিলেকশনটাকেই শুধুমাত্র সিলেক্টেড রাখবে। এই প্রথম ডিফল্ট অপশানটার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেন দ্বিতীয় মোডটি সিলেক্টেড অবস্থায় থাকে এবং এই অবস্থায় ভেরিয়েশনগুলো আরও ভালোভাবে অ্যাড করার জন্য আমি সেই ভেরিয়েশন কালারের মধ্যে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছি সফটওয়্যার পার্পল কালারের যে দুটো ভেরিয়েশন টোন মোস্টলি এই ইমেজটির বেস ব্যাকগ্রাউন্ডে রয়েছে সেটাকে সিলেক্ট করে নিয়েছে। আরও কিছু কিছু ভেরিয়েশনের জন্য আপনি দেখতে পাচ্ছেন সেখানের পিক্সেলগুলো আনসিলেক্টেড অবস্থায় রয়েছে। আমরা জুম করার মাধ্যমে সেগুলো সিলেক্ট করে নিতে পারি। একটু প্রেসাইজলি কাজটা আমাদেরকে করতে হবে। দেখুন সফটওয়্যার আরও প্রেসাইজ সিলেকশন রেজাল্ট আমাদেরকে দিয়ে দিল। এই মুহূর্তে যে সিলেকশনটি সফটওয়্যার অ্যাচিভ করেছে সেটা নিয়েই পরবর্তী কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অবজেক্টটিকে আমরা সিলেক্ট করে নেব, এর জন্য সিলেক্ট মেনুতে চলে যাব, এখান থেকে নিয়ে নেব ইনভার্ট অপশানটি। তাহলে শুধুমাত্র আমাদের অবজেক্টটি এই মুহূর্তে সিলেকশন অবস্থায় রয়ে গেল এবং এখান থেকে এডিট মেনুতে চলে যাব, এখান থেকে আগের প্রসিডিওরে কপি অপশানটি নিয়ে নেব এবং বেস ইমেজে আমরা চলে আসব। আমি মুভ টুলটি নিয়ে নিচ্ছি এখান থেকে এবং বেস ইমেজে এসে আবার এডিট মেনুতে চলে যাব। এখান থেকে পেস্ট অ্যাজ নিউ লেয়ার করে দেবো এবং দেখতে পেলেন দর্শক বন্ধুরা, এই গ্রিন গার্ল্যান্ড সাবজেক্টটি আমাদের বেস ইমেজে ইনকর্পোরেটেড হয়ে গেছে। এটাও আপনি স্কেল এবং অ্যালাইন এই বেস ইমেজের মধ্যে যেখানে করতে চান সেরকমভাবে করে দিন। আমি খানিকটা এইরকম জায়গাতেই এই ইমেজটিকে প্লেস করতে চাইছি এবং এর যা স্কেল বাই ডিফল্ট রয়েছে আমি এই স্কেলে আর চেঞ্জ করব না। ইমেজের প্লেসমেন্টটাকে পার্মানেন্ট করে দেওয়ার জন্য আবার লেয়ার মেনুতে গিয়ে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি লেয়ার টু ইমেজ সাইজ। ইমেজটিতে আমি একটু ড্রপ শ্যাডো ইফেক্ট ইউজ করব, তার জন্য এই লেয়ারটি সিলেক্টেড অবস্থায় ফিল্টার মেনুতে চলে যাব। এখান থেকে নিয়ে নেব লাইট অ্যান্ড শ্যাডো এবং এখান থেকে নিয়ে নেব ড্রপ শ্যাডো বলে অপশানটি। আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিক্যালি ইমেজের ব্যাকগ্রাউন্ডে একটা হালকা ড্রপ শ্যাডো অ্যাড হয়ে গেছে। আমি ড্রপ শ্যাডোটাকে আরেকটু রিফাইন করছি, তার জন্য আমি এই ওপ্যাসিটি ভ্যালুটাকে আরেকটু ইনক্রিজ করছি যাতে করে ড্রপ শ্যাডোটি আরেকটু প্রম্পট হয় এবং এখান থেকে ওকে করে দিলাম। এরপরে আমরা এই গোল্ডেন বেল ইমেজটিকে আমাদের ডকুমেন্টের মধ্যে ইনকর্পোরেট করব। এর জন্য আবার আগের দেখানো প্রসেসে মুভ টুলটি নিয়ে নিলাম এবং লেয়ার পেন থেকে ইমেজটিকে সিলেক্ট করে আমাদের বেস ইমেজের মধ্যে ড্র্যাগ করে নিয়ে চলে এলাম এবং এখানে প্লেস করে দিলাম। বুঝতেই পারছেন যে এই ইমেজটির স্কেল যথেষ্ট বেশি। ঠিক আগের প্রসিডিওরে স্কেল কমান্ডটি আমরা নিয়ে নিচ্ছি এবং স্কেল করে ইমেজটিকে ছোট করে নিলাম ঠিক যেরকম সাইজে আমাদের চাই। আমি জুম ইন আউট করে এইরকম জায়গা নাগাদ ইমেজটিকে প্লেস করে দিচ্ছি এবং এখান থেকে স্কেল বাটনটা ক্লিক করার মাধ্যমে প্লেসমেন্টটাকে অ্যাপ্লাই করে দিলাম এবং আগের পদ্ধতিতে লেয়ার মেনুতে চলে গেলাম এবং এখান থেকে লেয়ার টু ইমেজ সাইজ। আমরা আমাদের ক্রিসমাস থিম পোস্টার ক্রিয়েশনের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা শুধুমাত্র মেরি ক্রিসমাস টেক্সটটাকে এই লেয়ারে অ্যাড করব এবং টেক্সটের একটা আউটলাইন ইফেক্ট আমরা অ্যাড করব। তার জন্য আমি ইমেজটিকে আরেকটু জুম করে নিচ্ছি। এইখানে আমরা টেক্সটটাকে অ্যাড করব। টেক্সট টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি এবং ইমেজে একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করে নিলাম। প্রসঙ্গত বলে রাখি, টেক্সট টুলের উপর আমার একটি ডিটেলস ভিডিও ক্রিয়েট করা আছে। টেক্সট টুলের ডিটেলড ব্যবহার সম্পর্কিত ভিডিওটি যদি আপনাদের মনে হয় আমি এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওটির লিঙ্ক প্রোভাইড করে রাখবো, অথবা আমার চ্যানেল ভিজিট করার মাধ্যমে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। আমি এখানে ডিফল্ট সিলেক্টেড আমার ব্রাশ স্ক্রিপ্ট স্ট্যান্ডার্ড মিডিয়াম বলে যে ফন্টটি সিলেক্টেড রয়েছে এটি আমি লাস্ট ইউজ করেছিলাম। আমি এই প্রজেক্টটির জন্য বা এই কাজটির জন্য এই ফন্টটি ইউজ করতে চলেছি। ফন্ট সাইজ 150 করা আছে এবং বক্সটিকে ফিক্সড করা আছে। আমি বক্সটিকে ডাইনামিক করে দিচ্ছি এবং 150 ফন্ট সাইজে দেখা যাক আমরা কীরকম টেক্সট জেনারেট করতে পারি। এখান থেকে কালারটি আমি চেঞ্জ করে আমাদের ব্যাকগ্রাউন্ডে যেরকম রেড টোন ইউজ করা আছে সেটা আমি সিলেক্ট করে নেবো। তার জন্য এই কালার ড্রপার আইকনটিকে সিলেক্ট করে নিলাম এবং এইখানে ক্লিক করার মাধ্যমে ঠিক যেরকম রেড কালারটা আমাদের প্রয়োজন সেরকম রেড কালারটা সিলেক্ট করে নিলাম এবং ওকে করে দিচ্ছি। এখানে ক্লিক করে টেক্সটটা লিখে নিচ্ছি ERRY, enter key, CHRISTMAS, merry Christmas কথাটা লিখে নিয়েছি। যেহেতু ব্যাকগ্রাউন্ডের রেড কালারের সাথে আমাদের টেক্সটের রেড কালারটা ম্যাচ করে গেছে, সেই জন্য টেক্সটটা আমরা কমপ্লিটলি ভালোভাবে দেখতে পাচ্ছি না। এই টেক্সটটার উপরে আমরা একটা ইফেক্ট ইউজ করব যাতে কিনা টেক্সটটা আমাদের সামনে আরও ভীষণ ভালোভাবে এনহ্যান্স হয়। মুভ টুলটি নিয়ে নিলাম, টেক্সটটাকে ঠিক যেরকম পজিশনে বসাতে চাইছি খানিকটা সেরকম পজিশনে আগেই প্লেস করে নিচ্ছি এবং আমি একটু জুম আউট করে নিচ্ছি। টেক্সটের পজিশনটি কনফার্ম হয়ে গেলে আমি এক্ষেত্রেও লেয়ারে গিয়ে লেয়ার টু ইমেজ সাইজ অপশানটি নিয়ে নিলাম এবং টেক্সট লেয়ারের উপর রাইট ক্লিক করে এখান থেকে আলফা টু সিলেকশন অপশানটি নিয়ে নিচ্ছি। আমাদের এক্ষেত্রেও আরেকটি নিউ ট্রান্সপারেন্ট লেয়ার ক্রিয়েট করতে হবে আগের পদ্ধতিতে। এখানে আমি লেয়ারের নামটা লেয়ার 2 দিয়ে দিচ্ছি এবং ট্রান্সপারেন্সি রয়েছে, আমি ওকে করে দিলাম। এই লেয়ারটিকেও আমি টেক্সট লেয়ারের নিচে প্লেস করে দেবো। যে কালারের আমি আউটলাইনটি করতে চাইছি, ফোরগ্রাউন্ড সোয়াচ কালার বক্স থেকে আমি সেই কালারটি সিলেক্ট করে নিচ্ছি। আমার ক্ষেত্রে আমি এখানে হোয়াইট কালারটি আবার সিলেক্ট করে নিলাম। এই অবস্থায় আমি bottom new layer transparent layer যেটা ক্রিয়েট হয়েছিল সেটাকে সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে এডিট মেনুতে চলে যাচ্ছি এবং নিয়ে নিচ্ছি স্ট্রোক সিলেকশন অপশানটি। যেহেতু লাস্টবারে আমাদের স্ট্রোক উইথ পেন টুল অপশানটি নিয়ে আমরা কাজ করেছিলাম, এবারেও ডিফল্ট সেটাই সিলেক্টেড অবস্থায় এসছে। এখন আমরা স্ট্রোক লাইন অপশানটি সিলেক্ট করে নেব, যেহেতু আমরা একটি সলিড আউটলাইন ক্রিয়েট করতে চাইছি টেক্সটটির চারপাশে। এখানে লাইন উইথটির জন্য আপনাদের পিক্সেলে ভ্যালুটিকে প্রোভাইড করতে হবে, ডিফল্ট 5 প্রোভাইড করা রয়েছে। আমরা এক্ষেত্রেও দেখে নিতে পারি 5-এর ক্ষেত্রে আমাদের কীরকম টেক্সট আউটলাইন জেনারেট হচ্ছে। স্ট্রোক বাটনটিকে ক্লিক করলাম এবং যে আউটলাইনটা সফটওয়্যার জেনারেট করলো আমার মনে হচ্ছে এই প্রজেক্টের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আমি এই সেটিংটি রেখে দিচ্ছি এবং সিলেক্ট মেনুতে গিয়ে এখান থেকে সিলেকশনটিকে নান করে দিচ্ছি। ফাইনালি টেক্সটের মধ্যেও আমি একটু ড্রপ শ্যাডো ইউজ করব। ফিল্টার মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে লাইট অ্যান্ড শ্যাডো এবং এখান থেকে এগেইন ড্রপ শ্যাডো অপশানটি সিলেক্ট করে নিলাম। আগের উইন্ডোটি আমাদের কাছে চলে এলো। এখানেও আমি একটু ওপ্যাসিটিটাকে ইনক্রিজ করে দিচ্ছি টেক্সটটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য। অ্যারাউন্ড 1.5-এর কাছাকাছি ওপ্যাসিটি ভ্যালুটাকে রাখলাম। গ্রো রেডিয়াসটাকে আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি এবং ফাইনালি ওকে করে দিচ্ছি সেটিংসটাকে কনফার্ম করে দেওয়ার জন্য। সমস্ত ইফেক্ট এবং কাজগুলোকে কম্বাইন করে একটা কমপ্লিট ইমেজ ক্রিয়েট করার জন্য আমরা ইমেজ মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব ফ্ল্যাটেন ইমেজ অপশানটি। আমাদের ফাইনাল আউটপুটটি ভালোভাবে ভিউ করার জন্য আমি চলে যাচ্ছি ভিউ মেনুতে এবং সেখান থেকে নিয়ে যাচ্ছি জুম এবং ফিট ইমেজ ইন উইন্ডো বলে অপশানটি। দর্শক বন্ধুরা, আমাদের ক্রিসমাস থিম পোস্টারটা আমরা ক্রিয়েট করে ফেলেছি। পোস্টারটিকে ফাইনালি সেভ করার জন্য ফাইল মেনুতে চলে যাব এবং এখান থেকে এক্সপোর্ট অ্যাজ অপশানটি সিলেক্ট করে নেব। একটি উইন্ডো আমাদের সামনে খুলে যাবে। আপনারা ইমেজটি যেখানে সেভ করতে চান সেই পাথে চলে যেতে পারেন, সেই ফোল্ডারে চলে যেতে পারেন এবং ফাইনালি নেমের জায়গায় আপনারা এই পোস্টার বা প্রজেক্টের জন্য বা ব্যানারের জন্য একটা নাম প্রোভাইড করে দিন। এক্সটেনশনের .jpg আমার এখানে ডিফল্ট সিলেক্ট করা রয়েছে। আপনারা যে ফরম্যাটে ইমেজটিকে সিলেক্ট করতে চান সিম্পলি তার এক্সটেনশনটি এখানে প্রোভাইড করে দিন। জেপিজি ইমেজের ক্ষেত্রে .jpg, PNG ইমেজের ক্ষেত্রে .png, bitmap ইমেজের ক্ষেত্রে .bmp এবং অন্যান্য কোনো ইমেজ ফরম্যাট যদি আপনারা সিলেক্ট করতে চান তাহলে সিম্পলি তার এক্সটেনশনটা আপনারা যে নামটা প্রোভাইড করেছেন তার পাশে ডট দিয়ে প্রোভাইড করে দিন এবং যে ফোল্ডারটা আপনি সিলেক্ট করেছেন আপনার আউটপুটটিকে সেভ করার জন্য এক্সপোর্ট বাটনে ক্লিক করে দেওয়ার পরে সেই ফোল্ডারে সেই ফাইল নেমের সেই এক্সটেনশনের ফরম্যাটের ইমেজটি সফটওয়্যার আপনার জন্য ক্রিয়েট করে দেবে। আমি এখান থেকে ক্রস করার মাধ্যমে উইন্ডোটিকে ক্যান্সেল করে দিলাম। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আবার অনুরোধ করব লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই গিম্প সফটওয়্যারের উপর এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য ভবিষ্যতে আরও নিয়ে আসতে থাকবো। তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি থেকে বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে এরকমই পরবর্তী আরেকটি ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিওতে। নমস্কার।